শুরু কই? হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই দুই ভাই এসছে, বাড়ি ঝিকরগাছা পার বাজার।
পারবো।
একজন আর এক এক ভাই আছে নজরুল, আর এক ভাই আছে দুলু ভাই। আরে সর্বনাশ, পাকা মাল দুলু ভাই। এই যে আসছে নতুন করে, ওরা আবার নতুন করে শিকার হচ্ছে, শিকারি করতে যাচ্ছে।
এ ভাই কাপ কই? ভাই একটু বড় ভাই।
তাদের
এসে বাধা দাও, তোমার কপালে দুঃখ আছে।
আমার পছন্দ না।
এই যে দুটো ছিপ মেশিন সহ এনারা আজকে নিয়ে গেলেন দুই ভাই।
ঝিকরগাছা পার বাজার।
যাই হোক, ওনাদের ছিপগুলো দিলাম, ওনারা খুব আনন্দিত। কিছু চার মশলা, পাতাড়ি, সীসা, হাবিজাবি কিছু মাল দিয়ে ওনারা নিয়ে
মেনসের ডিম
কালকে মাছ শিকার করার জন্য যাবেন। ওনারা গদখালি মাছ, ওনার ওখানে মেয়ে বড় বড় মাছ আছে, সেই উদ্দেশ্যে ওনারা এসেছে দুটো ছিপ মেশিন নেওয়ার জন্য।
আমরা এখানে আসি, এখানে মালের ঝিকরগাছা থেকে আমরা এখানে আসি।
ঝিকরগাছার থেকে
এখানে মালের খুবই ভালো এবং মাল সাশ্রয়ী আছে, ভালো লাগে বিধায় আমরা এখানে আসি।
এই মেশিন পত্র আজকেও নতুন কিনলাম।
হুম,
আজকেও আমরা আসছি এখানে কিছু মাল সামানা নিতে এবং মেশিন নিতে এসেছি। আমরা আগামীকালকে যাবো একটু মাছ মারতে, এই জন্য অনেকদিন পরে আবার আসছি এখানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।